নমস্কার, the রিপোর্টে স্বাগত। সোদপুরের যুবকের রহস্য মৃত্যু আগরপাড়ায়, খুন না দুর্ঘটনা, কারণ ঘিরে তৈরি হয়েছে ধোঁয়াশা। মৃতের নাম বিক্রম দাস, বয়স 22 বছর। এইচবি টাউনের 7-এর এ রোডের বাসিন্দা বলে জানা যাচ্ছে। বেসরকারি অর্থলগ্নি সংস্থায় কাজ করত বিক্রম। মৃতের পরিবার সূত্রে খবর, অফিসে যাওয়ার জন্য প্রতিদিনের মতো এদিনও বাড়ি থেকে বেরিয়েছিল সে। বিকেল নাগাদ দুই বন্ধুকে সঙ্গে নিয়ে আগরপাড়ার গিরিবালা ঘাটে হাওয়া বদলের জন্য যায় বিক্রম। কিছুক্ষণ পরেই আচমকা চিৎকারের শব্দ পেয়ে স্থানীয়রা ছুটে এসে দেখেন গঙ্গায় তলিয়ে যাচ্ছে এক যুবক। তবে এতটাই দেরি হয়ে গিয়েছিল যে চেষ্টা করেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। প্রশাসনকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে এসে পৌঁছায় খড়দহ থানার পুলিশ। সঙ্গে থাকা দুই বন্ধুর কাছ থেকে নিখোঁজ যুবকের নাম ঠিকানা জেনে তার বাড়িতে খবর দিলে কিছুক্ষণের মধ্যেই গিরিবালা ঘাটে আসে তার পরিবার। এর আগে গঙ্গায় স্নান করতে নেমে তলিয়ে গিয়ে মৃত্যুর ঘটনা আমরা দেখেছি, তবে এখানে বিক্রম দাসের মৃত্যু ঘিরে উঠে আসছে একাধিক প্রশ্ন। তিন বন্ধু মিলে আর যাই হোক স্নান করতে যায়নি গঙ্গার ঘাটে, তাহলে বিক্রম জলে পড়ল কিভাবে? তাকে তলিয়ে যেতে দেখে কেন সাহায্যের হাত বাড়িয়ে দিল না সঙ্গে থাকা ওই দুজন বন্ধু? যুবকের তলিয়ে যাওয়াটা নিছকই দুর্ঘটনা বলে মানতে নারাজ তার পরিবার। বিক্রম সাঁতার জানত না, সেই দুর্বল জায়গাকে হাতিয়ার করেই কি যুবককে প্রাণে মারার চেষ্টা? এই রহস্যের কিনারা করতে ইতিমধ্যে দুজন বন্ধুকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে খড়দহ থানার পুলিশ। বিক্রম দাসের দেহ খুঁজে পেতে গঙ্গায় স্পিড বোট নিয়ে তল্লাশি অভিযান শুরু করেছে disaster management team. Chandan Sengupta, the report, Agarpara. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।